অলিম্পিক পুরুষ ফুটবল দু হাজার চব্বিশ গতরাতে কোয়ার্টার ফাইনালের খেলা শেষ হয়ে গেল। দেখে নিন কোয়ার্টার ফাইনালের ফলাফল এবং সেমিফাইনালের সময়সূচি। অলিম্পিকের খেলাগুলো অলিম্পিকের ওয়েবসাইটে সরাসরি সম্প্রচার করে থাকে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে খেলা দেখতে পারবেন। দোসরা আগস্ট প্রথম কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয় মরক্কো এবং যুক্তরাষ্ট্র। মরক্কো চার শূন্য গোলে যুক্তরাষ্ট্রকে পরাজিত করে। মরক্কোর গোল করেন সুফিয়ান রহিমি, ইলিয়াস আকুমাচ, আশরাফ হাকিমি এবং মেহেদি মাহবুব। দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে স্পেন জাপানকে তিন শূন্য গোলে পরাজিত করে। স্পেনের ফেরমিন লোপেস দুইটি এবং আবদেল রুইস অপর গোলটি করেন। তৃতীয় কোয়ার্টার ফাইনালে প্যারাগুয়ের সাথে মিশরের খেলাটি নির্ধারিত এবং অতিরিক্ত সময় এক এক গোলে ড্র থাকার পর টাইব্রেকারে মিশর পাঁচ চার গোলে প্যারাগুয়েকে পরাজিত করে সেমিফাইনালে উন্নীত হয়েছে। চতুর্থ কোয়ার্টার ফাইনালে ফ্রান্স আর্জেন্টিনাকে এক শূন্য গোলে পরাজিত করে সেমিফাইনালে উন্নীত হয়। ফ্রান্সের পক্ষে জিয়ান ফিলিপ্পে মাতেতা গোলটি করেন। এখন পর্যন্ত অলিম্পিক ফুটবলের সর্বোচ্চ গোলদাতা মরক্কোর সোফিয়ান রহিমি, তিনি পাঁচটি গোল করেছেন। খেলাধুলার সকল তথ্য পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সেমিফাইনালের সময়সূচি। দুটো সেমিফাইনালই পাঁচ আগস্ট সোমবার অনুষ্ঠিত হবে। প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত দশটায়। মুখোমুখি হবে মরক্কো এবং স্পেন। খেলাটি অনুষ্ঠিত হবে মার্সেইয়ের মার্সেই স্টেডিয়ামে। দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় পাঁচ আগস্ট দিবাগত রাত একটায়। মুখোমুখি হবে ফ্রান্স এবং মিশর। খেলাটি অনুষ্ঠিত হবে দিসিনেস চারপিয়ের লিওন স্টেডিয়ামে। অলিম্পিক পুরুষ ফুটবলের ফাইনাল অনুষ্ঠিত হবে নয় আগস্ট। এই হলো কোয়ার্টার ফাইনালের ফলাফল এবং সেমিফাইনালের সময়সূচি। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।